গভীর রাতে একটা কালো সেডান গাড়ি ধীরে ধীরে এগিয়ে আসছিল ফাঁকা রাস্তায়। স্টিয়ারিংয়ে বসা মেয়েটির বয়স খুব বেশি হলে 25-26। গায়ে সাধারণ সালোয়ার কামিজ, মাথায় হালকা ওড়না। তার চেহারায় কোনো সাজগোজ নেই, তবুও চোখে মুখে এমন একটা দৃঢ়তা যেটা আলাদা করে চিনিয়ে দেয় সে সাধারণ কেউ নয়। গাড়ি যতই এগোতে লাগল, রাস্তায় থাকা ট্রাফিক পুলিশের নজরে পড়ল। দুই কনস্টেবল অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। হেই, রাত বিরেতে একা একটা মেয়ে গাড়ি চালাচ্ছে, কিছুটা অদ্ভুত না? হুম, খুব সুন্দরীও বটে। দেখি তো কোথায় যাচ্ছে। তারা হাত তুলে গাড়ি থামালো। গাড়ির কাঁচ নামতেই মেয়েটির তীক্ষ্ণ দৃষ্টি তাদের বুক কাঁপিয়ে দিল। একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, ম্যাডাম, এত রাতে একা কোথায় যাচ্ছেন? মেয়েটি শান্ত অথচ শক্ত কণ্ঠে বলল, আমার অফিসিয়াল কাজ আছে। কনস্টেবলরা সন্দেহ ভরা চোখে তাকালো। বাইরে থেকে সাধারণ মেয়ে মনে হলেও তার ভেতরে যেন অদ্ভুত একটা শক্তির আভা আছে, আর তারা যত প্রশ্ন করতে চাইছে তত ভয় পাচ্ছে। ঠিক সেই সময় হঠাৎ গাড়ির সিট থেকে একটা আইডি কার্ড নিচে পড়ে গেল। কনস্টেবল তার তুলে নিয়ে পড়তেই যেন মাথা ঝিমঝিম করে উঠল। কার্ডে লেখা, শিখা রহমান, IPS officer. দুজন কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে স্থির হয়ে গেল। তাদের কণ্ঠ কাঁপতে লাগল। Salute madam. শিখা রহমান ঠান্ডা দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। মুখে কোনো হাসি নেই, শুধু কঠোর দৃষ্টি। তোমরা কি ভেবেছিলে আমি সাধারণ মেয়ে?
তোমরা কি ভেবেছিলে আমি সাধারণ মেয়ে?
কনস্টেবলরা ভয়ে ঘামতে লাগল। তারপর শিখা গাড়ি স্টার্ট দিলেন, ধীরে ধীরে রাতের অন্ধকারে মিলিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়ে থাকা দুই কনস্টেবলের মনে এখনও ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কেন এত রাতে সাধারণ পোশাকে একা একা বেরিয়েছেন তিনি? রাত তখন প্রায় 12টা। ঢাকা শহরের ফাঁকা রাস্তা ধরে একা গাড়ি চালাচ্ছিল শিখা রহমান। কনস্টেবলদের চোখে ধরা পড়ার পর থেকেই তার ভেতরে অদ্ভুত এক অস্বস্তি কাজ করছে। সাধারণ পোশাকে বেরোনোটা আসলেই ঝুঁকিপূর্ণ, কিন্তু আজ তাকে বের হতেই হল। গাড়ি চালাতে চালাতে তার মনে পড়ছিল গত কয়েকদিনের ঘটনা। শহরের ভেতরে একটি অপরাধ চক্র সক্রিয় হয়েছে। তারা মাদক ও অস্ত্র পাচারের সাথে জড়িত। শিখার কাছে গোপন তথ্য এসেছে, আজ রাতে হয়তো একটা বড় ডেলিভারি হবে। তবে এই অপারেশনের জন্য সে কারো উপর ভরসা করছে না, কারণ তার টিমের ভেতর কারো উপর ভরসা নেই। তাই একাই বেরিয়েছে, সাধারণ পোশাকে, যাতে কেউ চিনতে না পারে।
গাড়ি থামালো সে পুরান ঢাকার এক নির্জন মোড়ে। চারপাশে অন্ধকার, দোকানপাট সব বন্ধ, শুধু একটা ছোট্ট পানের দোকান তখনও খোলা। দোকানদার ছেলেটি হয়তো বাসা ভাড়ার চিন্তায় এত রাতে দোকান চালু রেখেছে। শিখা রহমান গাড়ি থেকে নামতেই ছেলেটি অবাক হয়ে তাকাল। আপা, এত রাতে একা? আপনি কি কিছু চান? শিখা রহমান এক মুহূর্ত ছেলেটির দিকে তাকিয়ে রইল। সাধারণ মুখ, ক্লান্ত চোখ, কিন্তু হাসি মাখা ঠোঁট। তার নাম রিয়াজ, বয়স ২৬। এই শহরে হাজারো মানুষের ভিড়ে সে যেন একেবারে সাধারণ একজন। কিন্তু আজ শিখার চোখে পড়ে গেল অচেনা ছায়া। চা পাওয়া যাবে? শিখা শান্তভাবে বলল। রিয়াজ মাথা নেড়ে চা বানাতে লাগল। কাপে ধোঁয়া উঠতেই শিখা একটা চুমুক নিল। চোখ ঘুরিয়ে চারপাশে তাকাচ্ছে সে। অন্ধকার গলির ভেতর কিছু শব্দ শুনতে পাচ্ছে। রিয়াজ খেয়াল করে বলল, আপা, আপনি কি ভয় পাচ্ছেন? এই গলিটার নাম খারাপ গলি, মাঝে মধ্যে সন্দেহজনক লোকজন আসা যাওয়া করে। শিখা চোখ কুঁচকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানো? রিয়াজ একটু হেসে বলল, আমি প্রতিদিন দেখি, দোকান চালাই তো, সব নজরে আসে। শিখার কানে যেন একটা ঘণ্টা বেজে উঠল। এ ছেলেটি কি তার কাজে সাহায্য করতে পারে? কিন্তু নিজের পরিচয় এখনও প্রকাশ করা যাবে না। সে কাপটা নামিয়ে ধীরে বলল, তুমি ঠিক বলেছ, রাতটা সত্যিই অদ্ভুত। তারা দুজনেই এক মুহূর্ত চুপ করে রইল। রাতের নিস্তব্ধতায় কেবল ধোঁয়া ওঠা চায়ের কাপ আর অচেনা এক কৌতূহল। রাত তখন প্রায় ১টা বাজে। পুরান ঢাকার অন্ধকার গলি আরও গভীর হয়ে উঠেছে। বাতাসে কুকুরের ডাক, দূরে কোথাও ভাঙা জানালার কাছে ঠকঠক শব্দ। শিখা এখনও বসে আছে ছোট্ট পানের দোকানের কাঠের বেঞ্চে। সামনে রিয়াজ দাঁড়িয়ে চা বানাচ্ছে। একজন IPS অফিসার হয়েও শিখা আজ অদ্ভুতভাবে নিরস্ত্র মনে করছে নিজেকে, কারণ এই মুহূর্তে তার পরিচয় লুকানো। সে শুধু একজন সাধারণ মেয়ে, রাতের আধারে এক অপরিচিত ছেলের সঙ্গে কথা বলছে। শিখা জিজ্ঞেস করল, তুমি কত রাত পর্যন্ত দোকান খোলা রাখো? রিয়াজ হেসে উত্তর দিল, যতক্ষণ না পুলিশ এসে তাড়ায়। কথাটা শুনে শিখার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটল। এতটা সোজা সাপটা কথা শোনার অভ্যাস তার নেই। সাধারণত সবাই পুলিশের ভয় করেই চলে। পুলিশকে ভয় পাও না? রিয়াজ মাথা নেড়ে বলল, ভয় পাবো কেন? অন্যায় করলে ভয় থাকে। আমি তো শুধু চা বিস্কুট বিক্রি করি। তবে হ্যাঁ, অনেক সময় অন্যায়ের শিকার হয়েছি। শিখার চোখ সরু হয়ে গেল। অন্যায়ের শিকার? রিয়াজ কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, এলাকার এক ইন্সপেক্টর মাঝে মাঝে এসে দোকান ভাঙে, টাকা চায়। আমি চুপচাপ সহ্য করি, কারণ লড়াই করার ক্ষমতা আমার নেই। শিখা ভেতরে ভেতরে কেঁপে উঠল। তার মনে হল এই ছেলেটির জীবনও আসলে সংগ্রামের গল্প। কিন্তু যা তাকে আরও অবাক করল, রিয়াজ হঠাৎ নিচু গলায় বলল, আপা, আপনি আসলে কে? এত রাতে একা বেরোয়েছেন, সাধারণ মেয়ে বলে তো মনে হচ্ছে না।
প্রশ্নটা শুনে শিখা থমকে গেল। তার বুকের ভেতর ধুকফুক শব্দ বেড়ে গেল। একজন অপরিচিত দোকানদার কিভাবে তার ভেতরের গোপন কিছু আঁচ করতে পারে? সে চোখ সরিয়ে বলল, আমি শুধু পথচারী। রিয়াজ মুচকি হেসে বলল, পথচারীরা এভাবে চোখে চোখ রাখে না। এক মুহূর্তের জন্য তাদের চোখ আটকে গেল একে অপরের চোখে। নিস্তব্ধ রাত, চারপাশের অন্ধকার আর সেই চোখের ভেতর অচেনা এক টান। শিখা দ্রুত চোখ ফিরিয়ে নিল, কিন্তু ভেতরে ভেতরে সে অনুভব করল এই ছেলেটির মধ্যে কিছু আছে, সাহস, সরলতা আর এক অদ্ভুত আকর্ষণ। এমন এক অনুভূতি যা সে আগে কোনোদিন পায়নি। এখানেই প্রথম রোম্যান্সের ইঙ্গিত শুরু হল, চোখের ভাষায়, প্রশ্নের ভেতর লুকানো আবেগে।
রিয়াজ, তার জীবন শান্ত হলেও কোথাও যেন শিখা রহমানের প্রতি এক অদৃশ্য টান ছিল। শিখা, যিনি একজন IPS অফিসার, দায়িত্বের ভারে সবসময় দৃঢ়। একদিন বাজারে হাজির হল দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর ও তার সহযোগীরা। তারা রিয়াজের দোকান গুঁড়িয়ে দিতে এলো। চারপাশে ভিড় জমে গেলে রিয়াজ সাহস করে সামনে দাঁড়াল, আজ আর আমি চুপ করে থাকব না। পুলিশরা হেসে উঠল, তাকে তুচ্ছ করল। ঠিক তখনই কালো গাড়ি থেকে নেমে এলেন শিখা রহমান, পূর্ণ ইউনিফর্মে। বাজারে গুঞ্জন উঠল, IPS অফিসার। তার উপস্থিতিতেই দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর ভয়ে কাঁপতে লাগল। শিখা গম্ভীর কণ্ঠে বললেন, অন্যায় করার দিন শেষ, আইন তোমাদের জবাব নেবে। অপরাধীরা হাতকড়া পড়ল আর লোকজন তালি দিয়ে উঠল। রিয়াজের চোখে জল এসে গেল, তার দোকান ও সম্মান দুটোই বেঁচে গেল। সবাই চলে যাওয়ার পর রিয়াজ নিঃশব্দে বলল, আপনি আমার জীবন বাঁচালেন, কিন্তু জানি আমাদের পথ কখনো এক হবে না। শিখা তার চোখের দিকে তাকালেন, হালকা হাসি দিয়ে বললেন, পথ আলাদা হলেও সাহস একই থাকে। মনে রেখো, শক্তি শুধু ইউনিফর্মে নয়, সততাতেই আসল শক্তি। দুজনের চোখে জল টলমল করল। নীরবতাই সব বলে দিল। ভোরের আলো ফুটছিল আকাশে। শিখা গাড়িতে উঠে চলে গেলেন। রিয়াজ চুপচাপ দাঁড়িয়ে থাকলেও তার ভেতরে নতুন আলো জ্বলে উঠল। ভয় ভেঙে সাহসের জন্ম হল। আর শিখা বুঝলেন, মানুষের ভরসাই একজন অফিসারের সবচেয়ে বড় শক্তি। গল্পটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।